হ্যাঁ, তে কি হইছে? তোর বইনি মারা গেছে।
আরে মোর বইনি মরে নাই, মোর বইনির বিয়া, মুই বিয়া দিম বইনির, টাকা নাগবে কিছু, দিবার আছে দে, না দিস তে, তোর ফালতু কথা শুনির জন্য মুই এটে আইসং নাই।
আরে যা, যা, কতবার ইয়া নিলু, ধার নিলু, ইয়া শোধ টোধ করিস না। যা, শালা চুতিয়া। এই, ধর উয়াক। শালা চুতিয়া ধর। হ্যাঁ, তে কি হইছে? তোর মাক তুই হসপিটাল নিয়ে গেছিস?
আর শালা তোর মুখ, শালা তোর চাকরি না কিছু গেলুম শালা। মহাজন, মহাজন, মহাজন।
কি হইছে?
মোক কিছু টাকা নাগিবে।
কি জন্যে?
কালি মা বেহুশ হয়ে গেছে, মাক মুই হসপিটাল নিয়ে গেছুং। কালি মুই গ্রামীণ হসপিটাল নিয়ে গেছুং, ওটে কেনা কইছে অপারেশন করিবার নাগিবে।
দাঁড়া 1 মিনিট। হ্যালো, হ্যাঁ রেণুকা, খাবার কি পেটাবু? রুটি পেটাইস না, ভাত পেটাইস, ভাত। দাঁড়া 1 মিনিট, লাইনত থাক তো, লাইনত থাক তো, ফোন আসছে একটা। হ্যালো, রামচরণ, হ্যাঁ, তোমার লিস্টখান মুই পাসুং, লিস্টখান দেখিয়া কসং যে জিনিসলা আছে কি নাই। গুপি, এই লিস্টখান দেখিয়া দেখ তো জিনিসলা আছে কি নাই।
মহাজন।
হ্যাঁ, কি হইছে? তোর মা বেহুশ হয়ে গেছে।
হ্যাঁ, মা বেহুশ হয়ে গেছে। হসপিটাল মুই 5 বোতল রক্ত নিয়ে গেছুং, ডাক্তার কইছে আরো 15,000 টাকা নাগিবে।
মহাজন, বড় সাবন নাই, ছোট সাবন আছে।
হ্যালো, বড় সাবন নাই, ছোট সাবন আছে, চলবে? ভাতের সাথে সাবন কি করে পাঠাও? রেণুকা, তুই রামচরণের বাড়িত কি করছিস? হ্যাঁ? হ্যাঁ, তুই এক কাজ কর, ভাতের সাথে শুকটা মাছ পাঠা দে। 1 মিনিট, 1 মিনিট দাঁড়া, 1 মিনিট দাঁড়া। হ্যালো, ভাতের সাথে শুকটা মাছ। আরে, আরে রামচরণ, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। ইয়া, বড় সাবন নাই, ছোট সাবন আছে, চলবে? হ্যাঁ, চলবে, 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 চলবে। প্যাক করে।
মহাজন।
হ্যাঁ, তোর মা বেহুশ হয়ে গেছে।
কত?
তুই না এলাই কলু কালি রাতে তোর মা বেহুশ হয়ে গেছে।
আরে মোর মা, মোর মা।
হ্যাঁ, তোর
মোর মা বেহুশ হয়ে গেছে। কালি হসপিটাল নিয়ে গেছুং, মোর বন্ধুটা 10,000 টাকা দিছে।
মোর বইনির বিয়া।
মহাজন।
দাঁড়া, 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট। হ্যালো, বড় সাবনের বিয়া হবে না ছোট সাবনের বিয়া হবে? আরে শালা, তুই না এলাই কলু বিয়ার কথা?
মোর বইনির বিয়া। সরি। বড় সাবন নাই তো, ছোট সাবন আছে।
বড় সাবন নাই, ছোট সাবন আছে, চলবে? হ্যাঁ, চলবে, চলবে। প্যাক কর, প্যাক কর, প্যাক কর। হ্যাঁ, কি হইছে তোর মার বিয়ে?
হায় রে, মোর মা বেহুশ হইছে, আরো 5,000 টাকা নাগে।
তোর বইনের বিয়া। তোর মা বেহুশ হইছে?
হ্যাঁ, বেহুশ হইছে, 5,000 টাকা নাগে, আর 10,000 টাকা হইছে।
ম্যাগি নেই, মেমি আছে।
হ্যালো, হ্যাঁ, ম্যাগি নাই, মেমি আছে, চলবে? হ্যাঁ, আরে রেণুকা, তুই দাঁড়া, লাইনে থাক, লাইনে থাক। হ্যাঁ, রামচরণ, ম্যাগি নাই, মেমি আছে, চলবে? হ্যাঁ, চলবে, চলবে, প্যাক কর, প্যাক কর। হ্যাঁ, তো কি হইছে? তোর বইনি বেহুশ হয়ে গেছে।
আরে ভগবান।
মোর বইনির বিয়া।
মোর মা বেহুশ হইছে, ডাক্তারত 10,000 টাকা দিছুং, আর 5,000 টাকা লাগে।
হ্যাঁ, তে?
মোর বইনির বিয়া।
হ্যাঁ, তোর বইনির বিয়া।
কিছু টাকা চান্দাছং, যে কোনো জিনিস মুই থুবা রাজি আছং, কিছু টাকা নাগবে।
হ্যাঁ। হ্যাঁ, রেণুকা, দাঁড়া, দাঁড়া, লাইনে থাক, লাইনে থাক, মুই তোক পরে কসং। হ্যাঁ, রামচরণ, লাইনে থাক, লাইনে থাক, মুই তোক পরে কসং। হ্যাঁ, তোর কি হইছে? তোর মাক তুই হসপিটালত বন্ধক থুই আসছিস।
আয় ভগবান, মোর মাক মুই কালি বেহুশ হইছে, হসপিটাল নিয়ে গেছুং, অপারেশন করেছে, মরি গেছে।
হ্যাঁ, রেণুকা, হ্যাঁ, খাবার জিলে হইছে, ওইলে পেটে দে। হ্যাঁ, তে কি হইছে? তোর বইনি মারা গেছে।
আরে, মোর বইনি মরে নাই, মোর বইনির বিয়া, মুই বিয়া দিম বইনির, টাকা নাগবে কিছু, দিবার আছে দে, না দিস তে তোর ফালতু কথা শুনির জন্য মুই এটা আইসং নাই।
আরে যা, যা, কতবার ইয়া নিলু, ধার নিলু, ইয়া শোধ টোধ করিস না। যা, শালা চুতিয়া। এই, ধর উয়াক, শালা চুতিয়া ধর। হ্যাঁ, তে কি হইছে? তোর মাক তুই হসপিটাল নিয়ে গেছিস?
আর শালা তোর মুখ, শালা তোর চাকরি না কিছু না, গেলুম শালা।